Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করছি। আসলে অনেক সমস্যার কারণে কিছুদিন ভিডিও অফ ছিল, এখন থেকে রেগুলারই তোমরা ভিডিও পাবে। তো আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে আগামী মঙ্গলবারে যাদের বাংলা পরীক্ষা, অর্থাৎ যে সকল শিক্ষার্থীদের নবম দশম শ্রেণীর যে সকল শিক্ষার্থীদের মঙ্গলবারে বাংলা পরীক্ষা, তো সেই বাংলা পরীক্ষার কোথা থেকে প্রশ্ন করা হবে এবং কোন তিনটা টপিক পড়লে হান্ড্রেড পারসেন্ট সেখান থেকে তোমরা চল্লিশ প্লাস মার্ক ওঠাতে পারবে। মাত্র তিনটা টপিক পড়লে তোমরা তিনটা টপিক যদি খুব সুন্দরভাবে ক্লিয়ার করো বা তিনটা গল্প যদি একটু ভালোভাবে জানা থাকে, এবং আজকের এই ভিডিওতে আমি কিন্তু প্রশ্নগুলো অবশ্যই দেখিয়ে দিব যে মাত্র এই দশটা প্রশ্ন পড়লে তোমাদের হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কমন পেয়ে যাবে এবং তোমরা কিন্তু খুব সুন্দর একটা নাম্বার বাংলায় উঠাতে পারবা। তো প্রথমেই চলো আমরা দেখি কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে। তো এখানে দেখো আমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে, এখানে আমাদের প্রত্যয় উপকারটা পাবো, ফুলের বিবাহ পাবো, শোভা পাবো, এখানে বই পড়া পাবো, অভাগীর স্বর্গ পাবো এবং এখানে আমাদের আরও একটা যে বিষয় আছে সেটা হচ্ছে আমাদের একাত্তরের দিনগুলি। এই গল্পগুলো পড়লে কিন্তু আমরা এখান থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন পাবো। তবে এখন প্রশ্ন হচ্ছে কোন তিনটা টপিক পড়লে আমি হান্ড্রেড পারসেন্ট এই তিনটা টপিক যদি আমার ক্লিয়ার থাকে তাহলে আমি চল্লিশ প্লাস মার্ক ওঠাতে পারবো। অর্থাৎ তিনটা থেকে তিন সেট সৃজনশীল মাস্ট বি এখান থেকে দেওয়া হবে এবং আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো থেকেই তোমরা পেয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। যদি প্রশ্ন কমন না পড়ে তাহলে অবশ্যই তোমরা পরীক্ষার শেষে এসে এই ভিডিওর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কমন পাওনি, আর যদি কম কমন পাও তাহলে তো তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো প্রথমেই আমরা শোভা গল্পটা দেখি। প্রথমে আমাদের শোভা গল্প থেকে আমাদের যে প্রশ্নগুলো করা হবে বা এখান থেকে যেই টপিকের উপরে প্রশ্নগুলো খুব বেশি করা হয়, বিগত দশ বছর বা বারো বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে তোমরাই বুঝতে পারবা যে এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট এবং কত ফেভারিট টপিক একটা এক্সামিনারের। তো এখান থেকে যদি পড়ো খুব সুন্দরভাবে তোমরা প্রতিটা প্রশ্নের অ্যান্সার করতে পারবে। এখানে দেখো শোভা থেকে যদি ক নম্বরের জন্য মাত্র এই পাঁচটা প্রশ্নগুলো পড়ো, যে এখানে দেখো দেওয়া আছে শোভার গ্রামের নাম কি, শোভার গ্রামের নাম কি, এটা তো সবাই জানো আশা করি, যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো কার কারটা সঠিক হয় আমি এটা দেখতে চাই। তারপরে দেখো শোভা গল্পের একমাত্র কে শোভার মর্যাদা বুঝতো। তারপরে দেখো দেওয়া আছে শোভা গল্পে কাকে অকর্মণ্য বলা হয়েছে, প্রতাপের প্রধান শখ কী ছিল, শুভার মা শুভার প্রতি বিরক্ত ছিলেন কেন? কৃশালয় শব্দের অর্থ কী? এই ছয়টা প্রশ্ন যদি পড়ো এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু তোমরা এখান থেকে ক নম্বর প্রশ্ন কমন তো পাবেই এবং এখান থেকে এমসিকিউ তোমরা কমন পেয়ে যাবে। এখান থেকে যত ঘোড়ায় প্রশ্ন করা হোক না কেন এই ছয়টা টপিকের বাইরে কিন্তু এক্সামিনাররা কখনোই যাবে না। আমি নিজেও প্রশ্ন যখন করি বা স্টুডেন্টদের সাথে প্রশ্নগুলো অ্যানালাইসিস করি তখন কিন্তু আমার সামনেও এই টপিকগুলোই বারবার ঘুরপাক খাই। তো এবার চলো আমরা ক নম্বরটা দেখলাম, এখন আমরা খ নম্বর প্রশ্নটা দেখব। এই যে এখানে দেখো খ নম্বর প্রশ্ন যেটা, এটা খুব ক্লিয়ার রাখতে হবে। খ নম্বরে একটু পেঁচায়ে প্রশ্ন করে বা একটু ঘুরায়ে প্রশ্ন করে। আসলে এক্সামিনাররা বা স্যাররা বুঝতে চায় যে তুমি কতটা বুঝে পড়েছো একটা গল্প বা এই গল্পটা আদৌ কি তুমি বুঝতে পেরেছো কিনা। এই যে এখানে দেখো পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন, এটা হচ্ছে ক নম্বরে হান্ড্রেড পার্সেন্ট, এটা একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি, একশো পার্সেন্ট এই প্রশ্নটা তোমরা পাবেই পাবে যে পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন। শুভার মা শুভাকে বিধাতার অভিশাপ মনে করেন কেন ব্যাখ্যা করো। শুভার পিতামাতা শুভা পিতামাতার মনে সর্বদাই জাগরূপ ছিল, এটা কেন ছিল তা ব্যাখ্যা করো। শুভা মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতো কেন ব্যাখ্যা করো। শুভার সমস্ত হৃদয় অনুবাস অশ্রুবাষ্পে ভরে গেল কেন ব্যাখ্যা করো বা বুঝিয়ে লেখো। এই যে এখানে যে পাঁচটা প্রশ্ন আমি দিয়েছি, এই পাঁচটা প্রশ্ন তোমরা অবশ্যই কিন্তু পরীক্ষার হলে গেলেই দেখতে পারবা। তখন এই ভিডিওটা যারা দেখছো তাদের একবারের জন্য হলো আমার কথাটা খুব বেশি মনে পড়বে। আমি হান্ড্রেড পারসেন্ট আজকের এই ভিডিওতে বলে যাচ্ছি, এই শুভা গল্প থেকে যত ঘুরায় প্রশ্ন করা হোক না কেন এই প্রশ্নগুলো পাবেই। এবার চলো আমাদের পরবর্তী যে টপিকটা আছে বই পড়া। বই পড়া থেকে কোন প্রশ্নগুলো খুব বেশি করা হয়। তোমাদের এই বছরে যে টপিকগুলো দেওয়া আছে সিলেবাসে সেই জায়গা থেকে সবথেকে পপুলার যে টপিক বা সবথেকে ইম্পর্টেন্ট যে টপিক তিনটা, সেটা হচ্ছে বই পড়া, শোভা এবং অভাগীর স্বর্গ। এর মাঝেও আবার খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বই পড়া ও শোভা। হ্যাঁ, এই দুইটা গল্প আরও বেশি ইম্পর্টেন্ট। তো এই যে বই পড়া যে গল্পটা, এখান থেকে যে প্রশ্নগুলো করা হয়, মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কোনটি, বাংলা সাহিত্য চলিত রীতির প্রবর্তককে, প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি, ভারেও ভারেও ভবানী অর্থ কি, ডেমোক্রেটিক শব্দের অর্থ কি, মনের দাবি রক্ষা না করলে কি বাঁচে না, বই পড়া কাব্যমতে আমাদের অরুচি ধরেছে কেন। এই যে পাঁচটা বা ছয়টা প্রশ্ন আমি তোমাদের দিলাম, আমি একশো পার্সেন্ট বলতে পারি এই ছয়টা প্রশ্ন থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আর তোমরা যদি ভাবো যে ম্যাম আপনি এত শিওরিটি কীভাবে বা এত রিটি দিচ্ছেন কিভাবে, এত শিওর হচ্ছেন কি করে? আসলে আমি বিগত বছরে যে প্রশ্নগুলো করেছি সেখান থেকেও আমি দেখেছি স্টুডেন্টরা হান্ড্রেড পার্সেন্ট কমন পায়, যেহেতু আমি নিজেও একজন শিক্ষক। তো তোমাদের মিথ্যা বলার কোনো কারণ নেই, আবার মিথ্যা বললে আমার কোনো লাভও নেই, এটা অবশ্যই তোমরা বুঝতে পারবা। আর এখন তোমাদের যেহেতু প্রতিটা সময় অনেক মূল্যবান, তাই তোমাদের মূল্যবান সময়টা আমি কোনোভাবেই নষ্ট করব না। এবার চলো আমরা খ নম্বর প্রশ্ন সম্পর্কে দেখি। এই যে খ নম্বর প্রশ্নটা আছে, আমরা জাতি হিসাবে শৌখিন নয়, বুঝিয়ে লেখো। এই যে আমরা জাতি হিসাবে কেন শৌখিন নয়, এটা আমাদের বুঝিয়ে লিখতে হবে। তারপর সাহিত্য চর্চাকে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ বলা হয়েছে কেন, ব্যাখ্যা করো। ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় কেন, এটা কেন, মানে এটা একশো পার্সেন্ট, হ্যাঁ এই প্রশ্নটা একশো পার্সেন্ট তোমরা লিখে রাখো, এই প্রশ্নটা একশো পার্সেন্ট আসবে। ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় কেন, এটা বুঝিয়ে লেখো। লেখক লাইব্রেরিকে হাসপাতালের ওপরে স্থান দিয়েছেন কেন? সাহিত্যের মধ্যে আমাদের জাত মানুষ হবে বলতে লেখক কি বুঝিয়েছেন? সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত বলতে লেখক কি বুঝিয়েছেন? মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না, এটা ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমরা যদি একটু মন দিয়ে পড়ো, আমি আশা করি তোমাদের কোনো রকমের অসুবিধা হওয়ার কথা না। আর এই প্রশ্নগুলোর অ্যান্সার যদি লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার আমি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, বা তোমরা যদি আরও সুন্দরভাবে মানে ক্লিয়ার হতে চাও তাহলে আমি পরবর্তী ভিডিওতে এভাবেই আরও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যদি পদ্য থেকে বা গদ্য থেকে বা উপন্যাস বা নাটক যে কোনো টপিক থেকে যদি আরও সমস্যা ফেস করো বা কোন কোন টপিকের উপরে আরও সাজেশন পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিওটা আপলোড দিব। এবার চলো দেখো অভাগী স্বর্গ আছে। অভাগী স্বর্গ থেকে ক নম্বরে যে প্রশ্নগুলো খুব বেশি করা হয় সেটা হচ্ছে ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রী কয়দিনের অসুখে মারা যান? কাঙালির মা কোন বংশের মেয়ে ছিলেন? গ্রামে কে নারী দেখতে জানতেন? কাঙালির বাবার নাম কি? সব বেটারাই এখন বামন হতে চায় কথাটি কার? অভাগীকে নদীর চরে মাটি দিতে কে মানা কে বলেছিলেন? ক্রোর শব্দের অর্থ কি? ইন্দ্রজাল ও রোমাঞ্চ শব্দের অর্থ কি? এই প্রশ্নগুলো কিন্তু সবই তোমাদের বইয়ের থেকে নেওয়া, তোমরা এটা ভাবার কোনো দরকার নেই যে এটা কোথা থেকে না কোথা থেকে নেওয়া বা আদৌ কমন পড়বা কি, বা এটা হচ্ছে অ্যান্সারটা জানা নেই। অ্যান্সার জানা নাই থাকতে পারে, অ্যান্সার না জানা থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি অ্যান্সার পরবর্তী ভিডিওতে জানাবো। আর যারা অ্যান্সারগুলো জানো, আমি দেখতে চাই কতজন পরীক্ষার্থীর প্রিপারেশন ভালো, তারা অবশ্যই কিন্তু আমার এই কমেন্ট বক্সে তোমরা অ্যান্সারগুলো একটু জানিয়ে যেও, আর কোন কোন প্রশ্নের অ্যান্সার জানো না সেটাও একটু লিখে যেও। তো এখন দেখো খ নম্বর প্রশ্নের জন্য যেটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই যে মরা পোড়ানো বলতে নেই, পাপ হয় কেন হয় এটা আমাদের দেখতে হবে। কাঙালির মায়ের নাম অভাগী রাখা হয় কেন? মাকে বিশ্বাস করাই কাঙালির অভ্যাস কেন? মা মরেছে তো যা নিচে নেমে দাঁড়া, অধর রায়ের এরূপ উক্তির কারণ কি?
রসিক দুলে তার পায়ের ধুলো দিতে গিয়ে কেঁদে ফেললো কেন? এই যে পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। তো এই ছিল আমাদের যে স্পেশাল বা ইম্পর্টেন্ট যে তিনটা টপিক, শুভা, বইপড়া এবং অভাগী স্বর্গ, এই তিনটা টপিক থেকে আমরা হান্ড্রেড পারসেন্ট যে প্রশ্নগুলো আসবে বা প্রশ্নগুলো করা হয় সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে তোমাদের দেখালাম। যা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, অনেক উপকারে আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমার বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, আর ভিডিওতে যারা আজ নতুন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর কোন কোন বিষয়ের উপরে এরকম ভিডিও পেতে চাও অবশ্যই জানিও। ধন্যবাদ সকলকে।